নমস্কার, আমি Acharya Kush Mukherjee, Astro-Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি। আজকে আমরা কিছুদিন পরেই নববর্ষে প্রবেশ করব, বাংলা নববর্ষ। এই বাংলা নববর্ষ বাঙালিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ। আমরা বাংলা নববর্ষের বৈশাখ মাসে থেকে শুরু করি। রবি কোথায় যাবে? বৈশাখ মাসে মেষ রাশিতে, জ্যৈষ্ঠ মাসে বৃষ রাশিতে, এইভাবে রবি রাশি নির্ধারণ করি। সুতরাং বাংলা নববর্ষের তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলা নববর্ষে আমরা যারা ব্যবসার সঙ্গে যুক্ত, সাধারণ মানুষ, প্রচুর মানুষ রয়েছে কর্মসংস্থানের জন্য ব্যবসায় যুক্ত, কল কারখানা ফ্যাক্টরি সকলেই ব্যবসার সঙ্গে যারা যুক্ত, পয়লা বৈশাখ এই নতুন বছরকে গন্ধেশ্বরীর পুজো, লক্ষ্মী গণেশের পুজো দিয়ে হাল খাতা, মহরত খাতা শুরু করেন। প্রথমে বলবো যে পয়লা বৈশাখ দু হাজার পঁচিশ কেন আপনাদের জীবনে পাঁচটি ক্ষেত্রে অত্যন্ত সুন্দর পরিবর্তন নিয়ে আসবে। সেই পাঁচটি পরিবর্তন প্রথমে বলবো কেন আনবে। প্রথমে পয়লা বৈশাখের আগে নাইন্থ এপ্রিল দু হাজার পঁচিশ শুক্রদেব ডাইরেক্ট হবে, অর্থাৎ মার্গী হবে। সঙ্গে মীন রাশিতে তার প্রিয় চার বন্ধু রয়েছে, বুধ, শনি, রাহু। শুক্রকে নিয়ে চারটি গ্রহ। এই অবস্থায় এই যে শুভ অবস্থান তৈরি হচ্ছে, আবার একটি ক্ষেত্রে অত্যন্ত অশুভ অবস্থান তৈরি হয়েছে, যা আমি একাধিক বার আপনাদের বিভিন্ন অনুষ্ঠানে শর্ট সেকশনে ভিডিওতে বলেছি। পিশাচ যোগ, এই পিশাচ যোগ কি ক্ষতি করবে, কোন রাশির জন্য কি ক্ষতি করবে, কোন রাশির কি প্রতিকার হতে পারে, এগুলি আমরা কিন্তু বলেছি। নববর্ষের দিনে, নববর্ষের সময় এই যে শুভ সময়টি ঢুকছে, বহু বছর পর বাংলা নববর্ষে এরকম শুভ মুহূর্ত ঢুকবে। আপনারা কে কি করবেন, কোন রাশি কি করবেন এবং ভাগ্যের চাকা কিভাবে ঘুরবে। শুক্র ডাইরেক্ট হয়ে নাইন্থ এপ্রিল শুক্র রাহু একত্রে মিলিয়ে আট রাশির ভাগ্য পরিবর্তন করে দেবে। কোন দুটি ক্ষেত্রে? কর্ম প্রমোশন, কীরকমভাবে করবে আপনারা জানেন, ভোগবিলাস যোগের মাধ্যম দিয়ে, সঙ্গে কর্মপতি গ্রহ বন্ধু শনি রয়েছে। এই চার বন্ধু বুধ, শুক্র, রাহু, শনি গুরুর নক্ষত্রে রয়েছে, তাই গুরুর দুটি রাশিও উপকৃত হবে। দেবগুরু বৃহস্পতির দুটি রাশু রাশি ধনু ও মীন। মিলিয়ে নেবেন কিভাবে তারা উপকৃত হচ্ছে। অনেকেই মীন রাশির কালো মেঘ দেখছেন, আর একটিও মিলবে না সেগুলি। কারণটা কি? গুরু গৃহে শুভ যোগ তৈরি হলে অশুভ শক্তি হ্রাস পায়। যেমন নিজভঙ্গ রাজযোগ তৈরি হলে অশুভ শক্তি হ্রাস পায়, ঠিক তেমনি। শাস্ত্র অত্যন্ত সুন্দর, ব্যাখ্যা ভীতি প্রদর্শনের জন্য নয়, আবার কাউকে কিছু পাইয়ে দেওয়ার মতো কোনো বিষয়ও নয়। যার কপালে যেটি আছে সেটি ঘটবে। তার জন্য আপনাদের নিজ নিজ জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করা প্রয়োজন অভিজ্ঞ গ্রহাচার্যের দ্বারা। প্রথমে যে আট রাশি উপকৃত হবে তারা হচ্ছে বৃষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, তুলা রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি ও মীন রাশি। শুক্রের দুটি রাশি, শনির দুটি রাশি, বৃহস্পতির দুটি রাশি আর বুধের একটি রাশি। একটি রাশি সেই উন্নতির জায়গা তারা ফিফটিন্থ মের পর থেকে পাবেন, অর্থাৎ সিক্সটিন্থ মে থেকে পাবেন। যতদিন কেতু থাকছে ততদিন এই কন্যা রাশির জাতক জাতিকাদের কর্ম ও কিছু কিছু ক্ষেত্রে প্রমোশনের ক্ষেত্রে সমস্যা দেখা দেবে। এবার কর্ম উন্নতি, সেটা সরকারি চাকরি হোক বেসরকারি চাকরি হোক, আমরা কর্ম সমস্যা সমাধানের জন্য শর্ট ভিডিও একটি বলেছি এবং জোরদার দাবি করেছিলাম সময় পরিবর্তন ঘটছে। শুক্র মার্গী হওয়ার আগেই সেই পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে, বুঝতে পারা যাচ্ছে যে না, কর্মহীন হয়তো অনেকেই হবে না। অর্থাৎ কপালে যেটি আপনার রয়েছে কর্মক্ষেত্রের জন্য সেটি আপনি পাবেনই পাবেন।
শনি রয়েছে ন্যায়ের প্রতীক। একশো বছর পর এই মহাচার রথী এক জায়গায় মিলিত হয়ে শুভ সমন্বয় একাধিক শুভ রাজযোগ তৈরি করেছে। আমি সেই শুভ রাজযোগগুলি আবার একবার বলছি। বৃহস্পতি শুক্র ক্ষেত্রী ক্ষেত্র বিনিময়, তার মানে নিজের ঘরে থাকলে যে শক্তি অর্জন হয় সেই ক্ষেত্র বিনিময়ে সেই একই ঘটনা। দুই, শনি বুধ সমৃদ্ধি যোগ, কর্মে উন্নতির যোগ, কর্ম উন্নতি যোগ যাকে বলি। শুক্র রাহু ভোগবিলাস যোগ, শুক্র বুধ লক্ষ্মীনারায়ণ যোগ, চার বন্ধু চতুর্গ্রহী মহারাজ যোগ এবং চন্দ্র বৃহস্পতির সঙ্গে গজকেশরী যোগ। এইরকম যোগ, ছটি যোগ একসঙ্গে এতগুলি গ্রহকে নিয়ে হয়েছে এর আগে না। কোন নক্ষত্রে ঘটছে, সব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছে এরা। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং কর্ম, শিক্ষা এবং গৃহ নির্মাণ যোগ ব্যবসা ক্ষেত্রে অভূতপূর্ব উন্নতি দেখা যাচ্ছে। আমরা খুব শীঘ্রই শর্ট সেকশনে আরেকটি অনুষ্ঠান আপনাদের জন্য প্রতিনিয়ত তিন মাস অন্তর অন্তর দেবো, সেটি ব্যবসা তিন মাস অন্তর অন্তর শুভ ব্যবসা রাশিভিত্তিক কোনগুলি, যেভাবে আমরা দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল দিচ্ছি। আমরা পয়লা বৈশাখের দিন এই শুভ সমন্বয় ঘটবে। বারোটি রাশির জাতক জাতিকারা, বাকি যে চারটি রাশি বললাম না, সেই চারটি রাশি ব্যবসা ক্ষেত্রে অভূতপূর্ব উন্নতি ঘটাবে। এক, মেষ রাশি। দুই, কর্কট রাশি, সোনার চামচে খাবে কর্কট রাশি, শুধু শারীরিক সমস্যা কিছু কিছু ক্ষেত্রে দেখা দেবে, একশো ভাগ ভালো কোনো জায়গায় হয় না। কন্যা রাশি সর্বক্ষেত্রেই উন্নতি, শুধুমাত্র ফিফটিন্থ মে দু হাজার পঁচিশ পর্যন্ত কর্ম সমস্যা থাকবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি ব্যবসা দেখার মতন হবে। তাহলে চার রাশি বললাম, মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, এদের ব্যবসা দেখার মতন হবে। আমি এরা কি ধরনের ব্যবসা করবে সেটিও আমরা অনুষ্ঠানে শেষে বলে দেব। আমরা শর্ট ভিডিও অলরেডি একটি দিয়েছি, আবার এখানেও বলে দেব। নববর্ষের দিন সিদ্ধিদাতা গণেশকে, মা লক্ষ্মীকে কিভাবে পুজো করবেন সেটি বলে দেব। সঙ্গে বৃহস্পতির ইষ্ট দেবী তারার পুজো করবেন, শনির ইষ্ট দেবী দক্ষিণা কালীর পুজো করবেন। ঘুম থেকে উঠেই এই দুই দেবীকে দর্শন করবেন, মা ভবতারিণী এবং মা তারা। করুন, এক মাস করুন, তারপরে ঠিক এই রকম দিনে মে মাসে বলবেন আপনি যা বলেছিলেন তা অক্ষরে অক্ষরে সত্য। আমরা কি কি করবেন সেটি বলবো, আর কি কি করবেন না। তার আগে গ্রহের বিন্যাস অনুযায়ী বলেই দিলাম যে কি ঘটনা ঘটতে চলেছে। বৃহস্পতি বৃষ রাশিতে রয়েছেন, এটি আপনারা জানেন, এবং পয়লা বৈশাখ রবি বর্তমানে নয় এপ্রিল পর্যন্ত রবিও কিন্তু মীন রাশিতে থাকছে। তখন পঞ্চগ্রহী রাজ্য, যেই পয়লা বৈশাখ ঢুকছে সেই রবি চলে আসছে মেষ রাশিতে তুঙ্গস্থ। রবির দ্বারা প্রচুর আর্থিক উন্নতি ঘটবে। মেফেলিক প্ল্যানেট, শুক্র মীন রাশিতে মেফেলিক প্ল্যানেট, তারপরে মার্গী হয়েছে। কারণগুলো শুধু অ্যানালিসিস করছি যে কেন হবে, হবে কিন্তু কেন হবে, এটি বলা অত্যন্ত জরুরি। মন্দ কথা বলার জন্যে জ্যোতিষশাস্ত্র শেখার কোনো প্রয়োজন নেই। জ্যোতিষশাস্ত্র আশ্বাস দেওয়ার জন্য, জ্যোতিষশাস্ত্র ভীতি প্রদর্শনের জন্য নয়। দীর্ঘ চল্লিশ বিয়াল্লিশ বছর এক নাগারে লেখাপড়া করে গেলে পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট শিখতে পারা যাবে সর্বাধিক। দু চার বছরে, দশ বছরে, পনেরো বছরে খুব পাণ্ডিত্য অর্জন করা যায় না বলেই আমার মনে হয়। এবার প্রশ্ন করব, আপনারা কেন আমাদের এই চ্যানেলের নিত্য সঙ্গী হবেন? যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা করে নেবে। এক, ঘুম থেকে উঠেই দৈনিক রাশিফল দিই। দুই, সাপ্তাহিক রাশিফল দিই। তিন, ট্রানজিট অনুযায়ী রেজাল্ট দিই। চার, মাসিক ফলাফল দিই। পাঁচ, বর্ষ ফলাফল দিই। ছয়, টোটকার রাজা হিসাবে প্রত্যেক দিন সন্ধে ছটা পনেরোই আপনাদের দৈনন্দিন জীবনের সমস্যা সমাধানের পথ দেখিয়ে দিই।
আমরা প্রত্যেক রাশির কি উন্নতি হবে, কোথায় উন্নতি হবে সেগুলি যেমন তুলে ধরলাম, প্রত্যেক রাশিভিত্তিক যে সমস্যা আছে সেগুলি আমরা মাসিক ফলে বলবো। এটা শুধু নববর্ষের জন্য কি করবেন, what should be done, what should not be done, কি করা উচিত নয়। প্রথম বলবো কি করবেন। পয়লা বৈশাখের দিন ব্রহ্ম মুহূর্ত চারটে চল্লিশ থেকে ছটা পনেরোর মধ্যে উঠে স্নান সেরে সূর্যকে অর্ঘ্য প্রদান করবেন। তারপরে হাল খাতা ব্যবসাদাররা পুজো করবেন, চাকরিজীবীরা সেদিন পয়লা বৈশাখের দিন নারায়ণ পুজো হোক, বাড়িতে যে কোনো লক্ষ্মী গণেশের পুজো হোক, দেবদেবীর মন্দির দর্শন হোক, এইভাবে অর্থাৎ ঈশ্বরের সান্নিধ্যে থাকুন। সকালবেলায় মা তারা মন্দির দেখুন, দেবী তারাকে দেখুন যারা দূর থেকে থাকেন। সন্ধেবেলায় মা ভবতারিণীকে দর্শন করুন। এক। দুই, পয়লা বৈশাখের দিন নেশাদ্রব্য সেবন করবেন না, কারণ শনিদেব রয়েছেন। মাথায় রাখবেন, শনিদেব অত্যন্ত নেশাদ্রব্য সেবনের বিপক্ষে। কালো বস্ত্র পরিধান করবেন না তিন, ধূসর বস্ত্র পরিধান করবেন না চার, পাঁচ, নিরামিষ আহার পারলে করবেন, পরের দিন আমিষ খান। খুব ব্রহ্ম মুহূর্ত এবং অত্যন্ত সুন্দর যোগ, সেই সুসমৃদ্ধি যোগের সঙ্গে পঞ্জিকাতে আমরা যে পঞ্চাঙ্গ পঞ্জিকা অনুযায়ী যে যোগ পাই, ধৃতি যোগ, অত্যন্ত শুভ। সেই ধৃতি যোগে মুহূর্তে আপনারা ধ্রুবযোগ, ধৃতি যোগ এবং আর একটি যোগ সেদিন সন্ধেবেলার দিকে থাকবে, সেটি হচ্ছে সৌভাগ্য যোগ। এই এতগুলো সুন্দর যোগ রাহুকাল বাদ দিয়ে আপনারা পুজো করবেন। আমরা সকালবেলায় প্রত্যেক দিন দৈনিক রাশিফলের সঙ্গে রাহুকাল বলে দিই, সেই রাহুকালটি বাদ দিয়ে যে যার নিজের ইষ্ট দেবকে বীজমন্ত্র করে, গুরুদেবের অর্থাৎ ইষ্টদেব গুরুদেবকে প্রণাম করে বীজমন্ত্র করে নিজেরা নিজেদের পুজো করবে সূর্যকে অর্ঘ্য দিয়ে।
কি করবেন কি করবেন না বলে দিলাম। আর অবশ্যই প্রত্যেক রাশির জাতক জাতিকারা ইয়েলো সাইট্রিন ব্রেসলেট পরবেন, খুব অল্প দাম, আর ওপাল ব্রেসলেট পরিধান করবেন। Yellow citrine bracelet, opal bracelet পরিধান করবেন। আর রেজাল্টটা হাতে নাতে পেয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি এইভাবে উপকৃত হলাম। কোনো গ্রহরত্ন, কোনো ব্রেসলেট, কোনো কিছু প্রাণ প্রতিষ্ঠা ছাড়া সেটি কাজ করে না। কাজেই উপযুক্ত গ্রহাচার্যের সঙ্গে পরামর্শ গ্রহণ করে সেগুলি পুজো হোম করে আপনারা প্রাণ প্রতিষ্ঠা করে পরিধান করবেন। আর একটি বিষয় বলবো, পারলে নীল বস্ত্র, সাদা বস্ত্র, সবুজ বস্ত্র, লাল বস্ত্র, হলুদ বস্ত্র এগুলি বেশি করে পরিধান করবে। এই গ্রহদের কালারই বললাম, শুধু রাহুকে ব্যতি রেখে, কেননা রাহু শুক্রের সঙ্গে আবার ছন্ন ছাড়া দোষও তৈরি করে দেয়, বিপরীত লিঙ্গের প্রতি অত্যন্ত আকর্ষণ বাড়িয়ে দেয়। যেহেতু শনি রয়েছে, তাই এই ঘটনাগুলি যাতে না ঘটে। আমরা কি ঘটতে পারে, কি ঘটবে সমস্ত বিষয় বললাম। পয়লা বৈশাখে স্বস্তিক চিহ্ন এঁকে একটা কয়েন নিয়ে ডান দিকে একটি ছাপ, বাঁ দিকে একটি ছাপ, তারপরে লক্ষ্মী গণেশের পুজো। লক্ষ্মীকে পদ্ম ফুল দিয়ে পুজো করবেন, গণেশকে লাড্ডু দিয়ে পুজো করবেন। গণেশের বীজ মন্ত্র বলবেন ওং বক্রতুণ্ডায় হুং। লক্ষ্মীর বীজ মন্ত্র করবেন শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ, লাং ইন্দ্রায় নমঃ, ইং কুবেরায় নমঃ। আশা করি আমাদের এই অনুষ্ঠান আপনাদের খুব ভালো লাগছে। প্রত্যেক দর্শক বৃন্দের কাছে আমার অনুরোধ, সকলের মঙ্গলার্থে, সকলের ভালোর জন্য আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন।